আলহামদুলিল্লাহ, রহিম হ্যাচারী ফার্মতে আপনাকে স্বাগতম। আমি আজকে একটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওতে দেখছেন ব্রাহমা মুরগি। এই মুরগিগুলি পালার জন্য যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতে ইনশাল্লাহ পালা যায়। অল্প সংখ্যক মুরগি নিয়ে আপনি শুরু করতে পারবেন। এটা শৌখিন হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, পালতে পারবেন। এই মুরগিগুলি একদম রোগ বালাই কম। আর একটা দেশি মুরগির যে খাদ্য খায়, এই তিনটে মুরগি সেই খাদ্য খায়। একদম খানা পিনা কম আর রোগটা কম, মাঝে মাঝে একটু ঠান্ডাটা একটু লাগে। অল্প সংখ্যক ওষুধ দিলে এই ঠান্ডা থেকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা শেফা দান করেন। তো এই মুরগিটা একাধারে প্রায় 20 থেকে 22টা ডিম পাড়ে, আবার সপ্তাহখানেক আবার কুচি হওয়া বসে থাকে, তারপরে আবার শুরু করে। দীর্ঘদিন ডিম পাড়ে ইনশাল্লাহ, কিন্তু মাঝে 5 থেকে 7 দিন কুচি হওয়া বসে থাকে। আবার যদি আপনি মরগ যদি থাকে পাশে, তাহলে ইনশাল্লাহ আবার ওই মুরগিটা আবার ডিম শুরু করে দেয়। এই মুরগিটার পর্যাপ্ত চাহিদা। এই মুরগিটা শৌখিন হিসেবেও অনেকেই নেয়। এই মুরগির ডিমগুলি ভালোভাবে সেল হয়, দেখা যায় কি অনেক হ্যাচারিরাই নিয়ে নেয় এবং এই মুরগির ডিম সবসময় অর্ডার থাকে যায়। আবার যারা বাচ্চা পালতে ইচ্ছুক তারা আমরা ইনশাল্লাহ বাচ্চা ইনকিউবেটর, আমার নিজস্ব ইনকিউবেটর আছে, সেই বাচ্চাগুলো আমরা এখান থেকে ফোটাই এবং সেই বাচ্চাগুলো একদিনকার বাচ্চা সেল হয়, বোর্ডিং কমপ্লিট বাচ্চাগুলো সেল হয়। আপনারা ইচ্ছা করলে আমাদের সঙ্গে যোগাযোগ করে এখান থেকে এই ব্রাহমা মুরগির, অরজিনাল ব্রাহমা মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে পরিত্যক্ত জায়গায় এই মুরগিগুলি পালা যায় এবং যেহেতু এই মুরগিগুলি রোগ বালাই কম, মাত্র যেহেতু ঠান্ডাটা লাগে, ঠান্ডা থেকে একটু ইনশাল্লাহ সেভ করার চেষ্টা করবেন, যেহেতু স্যাঁতসেঁতে জায়গাতে রাখা যাবে না। আর বিশেষ করে এই মুরগিগুলি আমার এখানে 4টে মুরগি আছে এবং একটি মোরগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলি খাসিতে রাখলে একটু সমস্যা হয়, যেহেতু বিট দিতে সমস্যা হয়, যার পরিপ্রেক্ষিতে আপনার হ্যাচিংটা ভালোভাবে হবে না, যার ফলে আপনি ছেড়ে দিয়ে পালাই ভালো। তো স্যাঁতসেঁতে জায়গায় পালা যাবে না, অল্প সংখ্যক জায়গাতে আপনি পালতে পারবেন। আপনি লিটারে পালাই সবচাইতে শ্রেষ্ঠ। আর এই মুরগিগুলি এলাকায় সবচাইতে কম সংখ্যক, যেহেতু অনায়াসেই এই মুরগিগুলি অনেকে পালতে ইচ্ছুক হয়, পুষতে ইচ্ছুক হয়, যার পরিপ্রেক্ষিতে এটা যে অ্যাভেলেবলটা আপনি ফার্ম করবেন তাও না, অ্যাভেলেবল ফার্ম করাও দরকার নাই, যেহেতু এই ডিমগুলি লেয়ার মুরগির মতো তার বিক্রি করতে পারবেন না। এটা শুধু বাচ্চাগুলি বিক্রি করতে পারবেন, ডিমগুলি যারা হ্যাচিং করার জন্য নেয় ডিমগুলি বিক্রি করতে পারবেন। আপনি যে মোরগটা দেখতেছেন এখানে, এই মোরগটা 3 থেকে 3.5 কেজি, এর চাইতে আর বড় হয় না। মুরগিগুলি 2.5 কেজি, অতিরিক্ত 2.5 কেজি ওজন হয়, এর চাইতে বড় হয় না কিন্তু। আর কিন্তু বিশেষ করে এই মুরগিগুলি শরীরে ফড়িগুলি পশমগুলি একটু বেশি, যার পরিপ্রেক্ষিতে মুরগিগুলি একটু দেখা যায় মনে হয় 2-4 কেজি ওজন হবে, আসলে এত ওজন হয় না। তো আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া বা লিফলেটের নাম্বার আছে, যোগাযোগ করে অল্প সংখ্যক মুরগি, শৌখিন মুরগি ব্রাহমা অরিজিনাল জাত নিয়ে আপনি শুরু করতে পারবেন। আর এই মুরগিগুলি 5.5 থেকে 6, 5.5 থেকে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করে দেয়। এবং আপনি ইচ্ছা করলে এই মুরগিগুলি ডিম বা ডিম হ্যাচিং করার জন্য বা বাচ্চা, একদিনকার বাচ্চা, 10 দিনকার বাচ্চা, 20 দিনকার বাচ্চা, 1 মাস এবং 1.5 মাস বাচ্চা, এ ধরনের বাচ্চাগুলি ইনশাল্লাহ আমরা সেল করে থাকি। আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে সেল করার আমরা চেষ্টা করি। পাবনা থেকে যে বাসগুলি যেখানে যে জেলাগুলিতে যায় ইনশাল্লাহ সেই জেলাগুলিতে আমরা এই মুরগির বাচ্চাগুলি সেল দেওয়ার জন্য চেষ্টা করি। যার পরিপ্রেক্ষিতে আপনার স্ক্রিনেও দেখছেন আমার যেহেতু কোয়েল হ্যাচারিও আছে, যার ফলে অনায়াসেই এই কোয়েল পাখির সঙ্গেও পাশাপাশি আপনার খাসি জাত করে আমরা ইনশাল্লাহ এই বাচ্চা মুরগিগুলি সেল করতে থাকি ইনশাল্লাহ। যার পরিপ্রেক্ষিতে সবাই অল্প সংখ্যক মুরগি নিয়ে আপনি এখান থেকে পালতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।